আসসালামু আলাইকুম সুধী দর্শক, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে যে জায়গাটাতে আসছি সেটা হচ্ছে পঞ্চগড় জেলা, দেবগঞ্জ উপজেলা, ১ নং চিলাহাটি ইউনিয়নে। এখানে আপনারা দেখলে অবাক হবেন যে সমতল ভূমিতে চায়ের চাষ হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে সমতল জমিতে চায়ের চাষ করে। চলেন কথা না বাড়িয়ে আমরা একটু চা বাগানটা ঘুরে ঘুরে দেখি। আসলে এই পঞ্চগড় জেলায় বিভিন্ন জায়গায় অনেক সুন্দর সুন্দর চায়ের বাগান, এখান থেকে প্রচুর পরিমাণের চা উৎপাদন হয়। তো এই এলাকায় এসে আমি অনেকগুলো চায়ের বাগান দেখলাম। মানে এর আগেও আসছিলাম বেশ কয়েকবার, তখন আসলে এত বাগান ছিল না। তো এখন অনেক অনেক বাগান হয়েছে। মানে সমতল ভূমিতে চায়ের বাগান, এটা আসলে একটা অবাক করা বিষয়। এই যে দেখেন, এখানে একটা পাম্প সেট করছে, এখান থেকেই পাম্প দিয়ে পানি দেওয়া হয়। আরেকটা জিনিস দেখেন দর্শক, এটা এই যে এটা এটা হচ্ছে বাদাম গাছ, দেখছেন? আমরা যেই চীনা বাদামটা খাই বাজারে কিনে, সেই বাদাম গাছ, এটা বীজ বাদাম আর কি। এই বাদামটা ওঠার পরে কৃষকরা নতুন করে আবার বাদাম লাগাবে আর কি। তো রাস্তায় যেতে যেতে এই জিনিসটা দেখলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। দেখেন কত বড় চায়ের বাগান। আমরা ছোটবেলা থেকে জানতাম যে পাহাড়ের ঢালুতে চা চাষ, সিলেট, তারপরে এরকম যেসব এলাকায় পাহাড় আছে সেসব এলাকায় চা চাষ করতো মানুষরা। এখন দেখেন পঞ্চগড় জেলায় সমতল ভূমিতে কত সুন্দর চায়ের চাষ হচ্ছে। বিভিন্ন জায়গায় আমরা এই চায়ের বাগান দেখতে পাই। তো আমার কাছে এই চা বাগানটাই সবচেয়ে সুন্দর মনে হলো, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে এই বিষয়টা একটু শেয়ার করি। দেখেন অবাক হয়ে যাবেন যে কত সুন্দর একটা চায়ের বাগান, সমতল ভূমিতে চায়ের চাষ।
একবারে দেখেন পাতাগুলো দেখেন কত সুন্দর কচি পাতা, এবং অনেকখানি এলাকা জুড়ে চায়ের বাগানটি তৈরি করছে কৃষকরা। তো চা এমন একটা ফসল যেটা একবার লাগালে শত শত বছর এখান থেকে মানে চা পাওয়া যায়। এই পাতাগুলো, এই যে কচি যে পাতাগুলো আছে, এই পাতাগুলো ছিঁড়ে তারা বিক্রি করে, তারপরে এটা পাতাটা চলে যায় ফ্যাক্টরিতে। এই ফ্যাক্টরিতে যাওয়ার পরে সেটা প্রসেস হয়ে আমরা যে চাটা খাই সে চাটা উৎপাদন হয়। গাছগুলো একেবারে অসাধারণ, এবং দেখেন মানে মাথাগুলো সহ একেবারে সমান, পাতাগুলো এত সুন্দরভাবে উত্তোলন করছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। তো এই জমিটা আসলে একটু উঁচু জমি, মূলত উঁচু জমিতেই চায়ের চাষটা ভালো হয়, কারণ পানি জমে থাকলে চা গাছ মরে যায়। এই জন্য উঁচু এবং সমতল জমিতেই মূলত চায়ের চাষটা করছে। অনেক সুন্দর দেখেন, দেখছেন চায়ের বাগান, মানে কি অসাধারণ, মানে সমতল ভূমিতে চায়ের চাষ, বিষয়টা অবাক করার মতো আর কি। ঠিক আছে বন্ধুরা, আজকে চায়ের বাগান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।